হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আমরা আজকে আইছি একটা ক্যাম্পে গাড়ি নিয়ে, ব্যক্তি গাড়ি আইছে এনে, ব্যক্তি গাড়ি দেখাইবার নিছি। আর জায়গাটাও দেখেন, আমরা একটা চকের মধ্যে আছি বর্তমানে। এই দেখেন কিরম চকটা দেখতেছেন। তো আসলে চকটা একদম পুরা খোলা জায়গা, খোলা জায়গার মধ্যে রোদ তামান আজকে কিন্তু। আর আমরা ওই সাইডে গাড়ি আছে, এনে সব গাড়িগুলো স্টক করে রাখছি। তো দেখি এন থেকে কেরা কনে যাই না যাই কাম করবার। এটা দেখেন, এটা হলো উরাগে ক্যাম্প দেখাইলাম। ফকলেন টকলেন সব এনেই রয়েছে, ফকলেন জেসিবিও আছে, এই ডাম্পার গুনার পাঁচমুড়া। তো আরও গাড়ি গুনা দেখেন, কমসে কম 15-20টা গাড়ি আছে আঙ্গনে। তো দেখেন সব গাড়ি গুনে আগে দেখে নেবেন। জায়গাটাও কিন্তু একদম মজা, এক্সেলেন্ট জায়গা। এই জায়গা তার মানে একদম খোলা জায়গার মধ্যে ঘুরে ফিরে তার মানে একটা বেলেগ একটা মজা। আর আঙ্গো ক্যাম্পটা দেখেন, জায়গায় জায়গায় একটা গাছের তলে তলে একটা করে ঘর আছে, আর চারো সাইডে খালি পাথারে পাথার। তো আমরা এনে কি করি না করি সব দেখামু, দেখতে থাকেন। আজকে ফার্স্ট দিন আইছি আমরা। তো এখন পুরা বাতাস উঠে গেছে গা, রান্দাবাড়ি করমু বলে ভাবছি। রান্দাবাড়ির এই টাইমে এখন যেটা বাতাস, আর আঙ্গো যে দুঃখ পোস্ট দিবার নইছে চুলের স্টাইল, কিন্তু জায়গাগুলো ভালো লাগে। বাতাসে শরীরটা বহুত হারা বেলায় যা একটু গরম হয়েছে, এখন কিন্তু একদম পুরা সুস্থ, শরীরটা পুরা ঠান্ডা হয়েছে। বৃষ্টি না দিলে হইলো, কারণ আজকে প্রথম দিন, বৃষ্টি দিলে আবার থাকা জায়গার অল্প অসুবিধা হয়ে যাবো গা, গাড়ির ভিতরে থাকুন লাগবো। তো এই দেখেন জায়গা গুনে, তো এনে মালিকে আইছে, আমাকে যে এনে ভাড়ায় নিয়ে আইছে গাড়ি গুনা, তো সেই মালিক এনে আছে, আমাকে বুঝিয়ে দিবার নিকে আর কি। তো মালিকের উপর তো যাম না, বাকি দেখা যায় কি হয়। তো এনে ম্যানেজার স্যানেজার সব আছে, কোনো টেনশন নাই। কিন্তু কষ্ট ভাই, একদম খোলা জায়গা তো। দেখেন গাছের পাতা গুনা কিরম বাতাস, ডাইল ডুল একদম ভাঙ্গাই পড়বো এরকম অবস্থা। তো দেখি আরো কিছু দেখাইতাছি, দেখতে থাকেন। তো আঙ্গো রান্দা বাড়া ইতিমধ্যে আরম্ভ হইল, বস্তু পানি সব আইনা রেডি। আমাকে যা কিছু বাসন বর্তন লাগে সব রেডি আর কি। তো কিছু মানে যার যেটা কাম হে করতাছে। আর কিন্তু আকাশেরই দেখেন গাছ গুনার অবস্থা, হাওয়ায় তার মানে ভাবছিলাম রান্না বাড়ি স্টার্ট হবো, তা হইলো না।
তো এখন আমরা গাও ধুয়ে বেড়াইলাম, সারাদিন যা কিছু করা হয়েছে হয়েছেই। এখানে যে কিছু মানে গাও ধুয়ে গেছে, আর এখন বাকি এই আমরা তিন চারজন মানুষ আছি। তো এটা গাও ধুবার নিচে নদী এটা একটা, আর এই তার উপরে আমাকে গাড়ি গুনে রাখা হয়েছে। তো নদীটাও দেখেন কি ভিউ, বিকেল টাইম হয়েছে মোটামুটি। দেখানো যে নদীতে নাইমা মগ দিয়ে গাও ধুবো, এই পাগল কনে থাকে। দেখেন, দেখেন অবস্থা, কি পাগল এটা দেখেন। দুই তিন মগ পানি নিয়ে গাও ধোয়া শেষ হয়ে গেল, গাও ধোয়া হয়ে গেছে। তো নদীটা বেশি বড় না, অল্পই ছোট্ট নদী। তো আমরা এখন কুশাল খেতে আইছি, কুশাল এনে ক্ষেত আছে, তো কুশাল গুনে আমরা নিয়ে যাবো খাইবার নিগে। তো এনেকার যেটা মালিক কুশাল ক্ষেতের, তারে কওয়া হয়েছে, হে কইছে ওবো নিয়ে যাও, আমরা দুই তিনটা কুশাল নিবো আর কি। তো এইটা আঙ্গো ক্যাম্পে আইলাম, এখন ক্যাম্পে আইনা রান্দা বাড়া স্টার্ট হয়ে গেছে গা, আইনা দেখলাম। তো যার যার যেটা যা করতাছে করতাছে। হ্যাঁ, আর ওই যে দেখেন আঙ্গো ওই যে ড্রাইভার দা তো কুশাল খাইবার নিছে, পেট বাই করে দিয়া, এ তো রান্দা বাড়াই ব্যস্ত। তো আরো মাছ ধরে নিয়ে আইছিলাম আমরা, ওইটা ওর করা হারি নাই। এই দেখেন কাঁকড়া ধরে নিয়ে আইছি, এই যে পাতিলে রাখা হয়েছে, এটা চাটনি হবো। তো এনে সব জাতের মানুষই আছে। এই দেখেন রান্দা হয়ে বানিয়েছে, নদীতে মাছ ধরছিলাম মনে হয় আমরা, কিন্তু ওইটা ওইটুকু শুটটুকু করা হয় নাই। যাই হোক, ফিরা ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করবো। দেখেন ক্যাম্পে আইছি। তো এই যে না ঘর দেখতেছেন, এই ঘরের মধ্যে থাকা হবো, কিছু মানে গাড়িতেও থাকা হবো। আর আঙ্গো নামাতা দার তো কুশাল খাইতেই টাইম ফুরিয়া যাবে নিচে। আর বিট্টুদার তো রান্দা বাড়ার কাম, গাইমা চুরা শেষ অবস্থা। তো দেখেন খোলা ময়দানে। তো লাশ এমন নামাতা দার গা ধোয়ার বাকি আসাল, আইছে, আমরা টানে আছি। এখানে কিছু কিবা একটা মন্দির টাইপের বস্তু না চিহ্ন দিয়া থইছে। তো দেখেন গাওটাও ধুইয়া রেডি। তো।